আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি পুরান ঢাকা রহমতুল্লাহ মাঠের গরুর হাট, যেখানে হাজার হাজার গরু ভিড় করেছে। আর এইখানে গরু দেখতে এসেছি আমি এবং আরেকজন।
কুন্তু, আয় কুন্তু, কুন্তু, আয় কুন্তু, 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 আয় কুন্তু, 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 কুন্তু।
মানে এই কালারগুলো
এগুলো কত করে আপনার? কোনটা কেমন? হ্যাঁ, এটা যে ধরে আছি
এটা 1,40,000।
1,40,000। তারপরেরটা শুকনা? হ্যাঁ, পরেরটা আর সাদা
85। 75।
75। আর ওদিকেরটা
ওটা 68,000।
68।
68।
মানে 6,800, ছয়, এই দুটো 6 8। দাঁড়া তো দেখি বাবা, কতটুকু তুই? 68,000। এটা কত বললেন? 75। এটা 85। আর ওটা 80। 1,40,000। ভাই কোনটা কত ভাই? এটা কত? 25? 225। আচ্ছা, পরের দাঁড়ায় আছে এটা 170। আর তার সামনেরটা 175, 170। আর তারপরেরটা? তাই কোথায় করে এগুলা? গরু কোন জায়গার, কোন এলাকার? নাটোরের। বাহ, এ না এই রে ভালো আছে এটা। ওতে 2000 টাকা বেশি, তার ভালো আছে গরুটা। ভাই দুটো কি অস্ট্রেলিয়ান ভাই এটা?
যেই গরুটা ঘুমিয়ে আছে প্রথমে মনে করছিলাম এই গরুটা নাক ডাকতেছে, পরে দেখি না, পাশের চেয়ারে একজন বসে আছে, তিনিই এত জোরে নাক ডাকতেছেন।